Hello hello. গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জগৎ জননী বড়মার রাঙা চরণে শতকোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী বদ্ধদাসী চরণে শতকোটি প্রণাম। আচার্যদেবের চরণে শত শত শতকোটি। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, তার নীরব অভিযান চলছে এই সৎসঙ্গের মিশনের মধ্য দিয়ে। তা ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এর সত্যতা এই সৎসঙ্গের অভিযানেই সত্য হবে। ঠাকুর যেমন বলছে যে ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। প্রশ্ন আমার অস্তে যাও রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। তাই প্রশ্ন আমার কত কি, কিন্তু কিছুই হবে না, তার ব্রত পালন করে যেতে হবে। তাই ঠাকুর যেহেতু মায়েদের আসর, ঠাকুর বলছে, ঠাকুর তার মাকে খুব ভালোবাসতেন, খুব। তা সেই সময় ঠাকুরের মা ঠাকুরের কাছে আবদার করেছিল, অনুকূল তুই কি পারিস আমায় একটা আলমারি বানিয়ে দিতে? সেই সময় তো আলমারি ছিল না, ট্রাঙ্ক ছিল, পুটুলি ছিল, এইসব করা হতো। তাই ঠাকুর বলেছে যে অনুকূল পারিস তুই আমার, ঠাকুরের মা বলেছেন অনুকূল পারিস তুই আমার একটা আলমারি করে দিতে। তা ঠাকুরের যাই হোক কোনো কাজে কোনো কারণে সেটা করে দেওয়া হয়ে ওঠেনি, কিন্তু মা তো বলেছে একটা আলমারি চেয়েছে। তারপরে কোনো কারণে তার মা চলে গেলেন, কিন্তু সে খুবই ব্যথিত যে মাকে আমি আলমারি করে দিতে পারিনি। কিন্তু যখন তার মা চলে গেছেন, তিনি একটা আলমারি বানিয়েছেন সুন্দর করে করে মিউজিয়ামে সামনে সেটা রাখা আছে, আর ওপরে লেখা আছে, মা তোমার হতভাগ্য অনুকূল তোমার জন্য আলমারি বানিয়ে রেখেছে, তুমি যেদিন জাতিস্বর হয়ে ঠাকুর পরিবারে জন্মাবে সেদিন দেখবে তোমার অনুকূল তোমার আলমারি বানিয়ে রেখেছে। ঠাকুর তার মাকে কত ভালোবাসতেন। তার প্রেমিক পুরুষ, তার কাছে আসলে মানুষকে ভালোবাসতে জানা যায়। আমি ডিপিটি ওয়ার্ক করতে বেরিয়ে একটা বাড়িতে বোধহয় মানে 7-10, মানে তাদের সঙ্গে আলাপ আমার বিয়ের পর থেকে 30-32 বছর, কিন্তু কোনোভাবেই তারা ইষ্টভীতি করে না। তারপরে ক্রমে ক্রমে আস্তে আস্তে আমার উপরে তাদের একটা বিদ্বেষ জন্মালো, আমি ইষ্টভীতি করি আর নাই বা করি তোমার কি।
ঠিক আছে, তাও আমি যাই, তাও ছলে বলে আমাকে অনেক দুঃখ দেওয়া হয়, কিন্তু আমি আবার যাই, কারণ হয়তো তার সাথে আমার কোনো যোগসূত্র আছে, কেন তার আমি খাইও না কিছু না, কিন্তু সে আবার কোনো ক্রমে আমায় আবার দুঃখ দেয়। দিতে দিতে সে এখন 5 মাস হলো একদম টাইম টেবিলে আমাকে ইষ্টভীতি জমা দিচ্ছে। কিন্তু এই যে লেগে থাকা, এই যে কত দুঃখ হজম করা, ঠাকুর শেখালেন যে আমি যদি চলে আসি এই লেগে থাকাটাতে ফল হয়, আর যদি আমি দুঃখ পেয়ে চলে আসি আমার কি দরকার, তাহলে আমি তাকে ইষ্টভীতি সে কোনো দিনও করতো না। কিন্তু অন্যের মঙ্গলই যে নিজ মঙ্গলের প্রসূতি, তাই যে যত দুঃখ দিক বারবার তার কাছে যাও, কারণ আমি তো ঠাকুর মাথায় করে গেছি, আমার তো ঠাকুর বলেছে মানুষের ভালো করতে হবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। এরকম করে করে সব মা আমরা সব মান অভিমান দুঃখ ভুলে গিয়ে ডিপিটি ওয়ার্ক করবো, ঘরে ঘরে মানুষকে বোঝাবো মা ইষ্টভীতি করো, ভালো থাকবে। মা গুরুর কত দয়া, যজন যাজন ইষ্টভীতি সস্তৈনী সদাচার, এই 5 নীতির মধ্যেই আমাদের ভারতবর্ষকে আমরা শ্রেষ্ঠ আসন দিতে পারবো। তাই মা তোমরা ঘরে ঘরে ইষ্টভীতি করো। এইরকম করে করে আমি ডিপিটি ওয়ার্ক করি। আমি কিন্তু দিনে রান্না করেও গুরুর কথা বলি, আমার ঘরে সারা দিন বলে 20 থেকে 30 জন মানুষ আনাগোনা করে সব সময়। শুধু ইষ্টভীতি গুরু প্রসঙ্গ না, সব কারণেই মানুষের আমাকে লাগে। আমি জানি না আমার কি আছে, কিন্তু সুখ দুঃখ ভালো মন্দ সব শেয়ার করা। এবার ঠাকুর এমনই করুণাময় যে যজন যাজন ইষ্টভীতি সস্তনী 5 নীতিকে মাথায় করে চলেছে, সে কিন্তু ঠাকুরকে সশরীরেও হয়তো দেখা দেন। একবার আমি বলি, ঠাকুর কি করেছে, করোনা, সব মন্দির মসজিদ বন্ধ, ইষ্টভীতি জমা দিতে পারছি না, প্রচুর ডিউ পড়ে গেছে, কিন্তু প্রচুর ডিউ পড়ে গেছে। আমি কিন্তু ভগবানের পয়সা তো জমা দিতে হয় না, মানে ডিউ রাখতে নেই, কিন্তু তো সব বন্ধ, কোনো তো ব্যবস্থাও নেই। কিন্তু স্বয়ং আচার্যদেব আমাদের জন্য অনলাইন করে দিলেন যে আমরা যেন ঘরে বসে ইষ্টভীতি পাঠাতে পারি। তাই ঠাকুর করোনার সময় একদিন সন্ধ্যাবেলায় ঠাকুর সাজাচ্ছি, ঠাকুর প্রার্থনা করব, সব ধূপকাঠি জ্বালছি, প্রদীপ জ্বালছি, আর মনে মনে বলছি, ঠাকুর তুমিও তো করোনার গেরোয় পড়ে গেছো, তোমার দয়া করুণা আর আমরা কখনো পাবো না। ভাবছি রাতে, যথারীতি রাতে স্বপ্ন দেখছি স্বয়ং ঠাকুর এসছেন কোনো একটা গ্রাম, মানে কুটির টাইপের, মানে কাড়ি টাড়ি দেওয়া একটা এরকম একটা মন্দিরে এসে ঠাকুর বসেছেন। আমি ঠাকুরকে পেয়ে তো ঠাকুরের বুকে মাথা রেখে প্রচুর কেঁদেছি, প্রচুর কেঁদেছি। কাঁদার পরে যখন সামলে নিয়ে বললাম, ঠাকুর আপনি খাবেন না? ঠাকুর বললেন যে হ্যাঁ খাবো, খিচুড়ি খাবো। তা খিচুড়ি খাবে ঠাকুর, আমি খুব ব্যস্ত, রান্না টান্না করছি। করতে করতে খানিকক্ষণ বাদে দুজন আসলো, একজন বড় ছেলে, একটা বাচ্চা ছেলে, গঙ্গা জল ছিটাতে ছিটাতে, মা ঠাকুরের ভোগটা দিন, ঠাকুর খাবে। তখন আমি ঠাকুরকে সেই আমার একটা ছোট হাঁড়ি ওকে ওর হাতে দিলাম, দিয়ে বললাম তুমি যাও। বলে আমি তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে যে আমি যাই দেখি ঠাকুর খেলেন কি না। তখন গিয়ে দেখছি যে ঠাকুরের সঙ্গে আর দেখা হয়নি, হাঁড়ি ঢাকাটা তুলে দেখছি কি তার সুভাষ সৌরভ, ঠাকুর খেয়েছেন, ছিটে ফোটে লেগে আছে। তাই মা, কোনো অজুহাত ছলা কলা করোনার সময় বহু মানুষ ইষ্টভীতি বন্ধ করে দিয়েছেন, কিন্তু ইষ্টভীতি বন্ধ করতে নেই। আর সেই করোনার সময় ঠাকুর এসে কিনা আমার হাতে অন্ন গ্রহণ করে গেলেন। এর চেয়ে আর কি সৌভাগ্য আমার জীবনে হতে পারে। তাই প্রত্যেককে বলছি, আপনারা যেমন মোর বললাম না, প্রশ্ন আমার অস্তে যাও গ্রহুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। তাই মা, জীবনের কোনো প্রতিকূলতার কাছে আমি হারতে রাজি নই।
জয় গুরু, জয় গুরু।
গুরু প্রশ্নে আমি সবার কাছে অবাধ্য, আমার স্বামী মা পিতা সবার কাছে আমি অবাধ্য গুরু প্রশ্নে, কারণ তারা তো গুরু পায়নি না, তারা কিছু বুঝতেই পারছে না, জানতেই পারছে না। কিন্তু আমি বলে না, সব গ্রহের চেয়ে বিচ্ছিন্ন গ্রহ ধূমকেতু, আমি ঠিক সেরমই একজন। আমি এইভাবেই ঠাকুরকে পেয়েছি। আমাকে সবাই বলেছিল যে তুমি ইয়ে করো, যে পারবে না তুমি দীক্ষা নিয়ে সব করতে, কিন্তু কেন পারবো না, সংসারে এত দুঃখ কষ্ট, ঠিক পারবো তার কাজ করতে। হয়তো ঠাকুর করাচ্ছেন। মা সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় গুরু।